আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল বুধবার। বছর শেষে সারা বাংলা ঠান্ডায় জবুতবু, একেবারে হাড় কাঁপানো কনকনে ঠান্ডা চলছে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। বিশেষ করে উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি হয়েছে, তার সাথে সাথে দক্ষিণবঙ্গ ছটি জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আমরা এই মুহূর্তে দেখে নেব এই প্রচণ্ড ঠান্ডা কতদিন থাকবে, কোন কোন জেলায় সতর্কতা জারি হয়েছে, ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে বেশ কয়েকটি জেলায়, এমনটাই রয়েছে আবহাওয়া দপ্তরের সতর্কতা। তবে এই প্রচণ্ড ঠান্ডা কতদিন থাকবে এবং কবে থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে সমস্ত কিছু আপডেট জানাবো স্টেপ বাই স্টেপ। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা দেখব যে প্রচণ্ড ঠান্ডা চলছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে। এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতায় ঠান্ডা যেভাবে বেড়েছিল, অর্থাৎ বলা যায় শীতের শুরুতে ঠান্ডা কিন্তু সেভাবে পড়েনি। এই কয়েকদিনে অর্থাৎ বড়দিনের সময় থেকে দেখা যাচ্ছে সর্বত্র কিন্তু পারদ পতন শুরু হয়েছে। বিশেষ করে গত রবিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে কিন্তু পারদ পতন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পুরুলিয়ায় তাপমাত্রা নেমে গেছে সাত দশমিক দুই ডিগ্রিতে। এছাড়াও পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানেও কিন্তু তাপমাত্রা নেমেছে। এছাড়াও কলকাতায় বারো থেকে তেরো ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সর্বত্র তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রির ঘরে রান করছে। তবে এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও এগারো থেকে বারো ডিগ্রির ঘরে রয়েছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু প্রচণ্ড হারে নেমে গেছে। তবে আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস রয়েছে এই তাপমাত্রা কিন্তু বেশি দিন থাকবে না, অর্থাৎ এই হাড় হিম করা ঠান্ডা, কষ্টের ঠান্ডা, কনকনে ঠান্ডা বেশি দিন থাকবে না। তবে যেটা দেখা যাচ্ছে যে বছরের শুরুতেই অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কোথাও কোথাও বাড়তে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে। অর্থাৎ যে কনকনে ঠান্ডা চলছে এই ঠান্ডাটা কিন্তু কিছুটা কমবে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু শীত যে একেবারে বিদায় নেবে এমনটা নয়, এখনও কিন্তু পুরো মাত্রায় ঠান্ডা বজায় থাকবে বেশ কয়েকদিন, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের যা আপডেট রয়েছে এবং অনলাইন সিস্টেম থেকে দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে প্রচণ্ড ঠান্ডার কারণ হিসাবে যেটা দেখা যাচ্ছে, একেবারে হিমেল হাওয়া, উত্তুরে হাওয়া হু হু করে বাংলায় ঢুকছে, যার ফলে এই হাড় হিম করা ঠান্ডা। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব কোন কোন জেলায় সতর্কতা জারি হয়েছে, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা কোন কোন জায়গায় থাকবে, ঘন কুয়াশা কোথায় কোথায় দেখা যেতে পারে।
আজ আজ বুধবার, আজকে ঘন কুয়াশার সতর্কবার্তা দক্ষিণবঙ্গে জারি হয়েছে ছটি জেলাতে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও ঝাড়গ্রামে ঘন কুয়াশা থাকবে। পশ্চিম বর্ধমানে ঘন কুয়াশা থাকবে সকালের দিকে, কোথাও বা দেখা যাচ্ছে সূর্যের মুখ, আবার কোথাও কোথাও সূর্যের মুখ দেখা যাচ্ছে দুপুরবেলায়। বীরভূম, মুর্শিদাবাদ এখানেও কিন্তু ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে সারা বাংলায় কিন্তু প্রচণ্ড হারে ঠান্ডা এবং ঘন কুয়াশা দেখা যাবে, যার ফলে দৃশ্যমানতা একেবারে পঞ্চাশ মিটারের নিচে নেমে যেতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবারও কিন্তু এই ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও ঝাড়গ্রামেও ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, অর্থাৎ আজ আগামীকাল এই ঘন কুয়াশা দেখা যাবে এবং শুক্রবারেও কোথাও কোথাও হালকা কুয়াশার সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে সারা বাংলা জুড়ে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা চলবে আগামী চব্বিশ ঘন্টায়, এমনটাই পূর্বাভাস রয়েছে। এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গের কি পরিস্থিতি। দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঠান্ডা, উত্তরবঙ্গে কিন্তু তুলনামূলকভাবে ঠান্ডা আরও কনকনে ঠান্ডা, সেখানে তাপমাত্রা একেবারে চার থেকে পাঁচ ডিগ্রির ঘরে নেমে গেছে এবং ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে বেশ কিছু কিছু জায়গায়। দার্জিলিং, এছাড়াও রয়েছে কালিম্পং, কোচবিহার, এখানে ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নেমে যেতে পারে এমনটাই দেখা যাচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার আগামী তিন দিন ঘন কুয়াশা থাকবে, অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা সারা বাংলা জুড়ে থাকবে। কি উত্তর কি দক্ষিণ সর্বত্র আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু এই রকমই কনকনে ঠান্ডা থাকবে। তবে যারা ঠান্ডা ভালোবাসেন, যারা শীতপ্রেমী, তাদের কাছে একটা আনন্দের খবর, কিন্তু বয়স্ক এবং যারা বাচ্চা তাদের পক্ষে কিন্তু এই কষ্টের ঠান্ডা এখনও বেশ কিছুদিন ভোগ করতে হবে, এমনটাই পূর্বাভাস রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে ঠান্ডা কমবে চব্বিশ ঘন্টা পর, দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে, কিন্তু ঠান্ডা একেবারে এই মুহূর্তে বিদায় নেবে না, কারণ এই মুহূর্তে সাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না এবং পশ্চিমী ঝঞ্ঝা একটা রয়েছে, কিন্তু সেটা খুব একটা এফেক্ট করছে না। তার ফলে কিন্তু উত্তরে হিমেল হাওয়া হু হু করে ঢুকছে, যার ফলে প্রচণ্ড ঠান্ডা সারা বাংলা জুড়ে। এই ঠান্ডা আগামী সাত দিন থাকবে, তবে কনকনে যে ঠান্ডাটা, কষ্টের যে ঠান্ডা, সেটা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকবে। তারপর আগামী তিন দিন দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে, তবে ঠান্ডা কিন্তু এখনই বিদায় নিচ্ছে না। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.